আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন খুব লোভনীয় একটা রেসিপি। ছোটো মাছের একটু ঝোল ঝোল করেছি। একদম টাটকা মাছটা একটু এরকম ঝোল করে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। মাছগুলো আজকেই নিয়ে আসা, তো আমাকে একটু কেটে নিতে হলো কারণ আমার সাহায্যকারী আজকে চলে গেছে। এখানে বেশ কয়েক রকমের মাছ আছে, সাত আট রকমের মাছ আমি গুনে দেখলাম। তো আমি মাছগুলো কেটে ধুয়ে নিলাম, সাথে একটু পেঁয়াজ কেটে নিলাম আর বেশি করে কাঁচামরিচ। টাটকা মাছটা কিন্তু যেদিন আনা হয় সেদিনই খেতে বেশি মজা লাগে, ফ্রিজে রাখার পরে একটু স্বাদ চেঞ্জ হয়ে যায়। পেঁয়াজ কুচিগুলো দিয়ে একটু নরম করে লবণ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা পরিমাণ মতো। একটু নাড়াচাড়া করে একটু গরম পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। ছোটো মাছে অনেকেই ধনিয়া জিরা ধনিয়া দিতে চান না বা দেয় না, পছন্দ করে না। আমি এবার একটু দিই, ভালো লাগে। মাছগুলো দিয়ে জাস্ট এক মিনিট একটু নাড়াচাড়া করে নিব, কারণ মাছটা তো খুবই নাজুক, ভেঙে যেতে পারে। নাড়াচাড়া করে আমি একটু গরম পানি দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। এক দুই মিনিট পরে কুচি করে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিব। এরপরে এভাবে রান্না করলে বেশ মজা লাগে। আপনারা গরম গরম ভাতের সাথে খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে। দুই তিন মিনিট রান্নার পরে মাছ কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এক্ষেত্রে একটু ধনেপাতা দিলে আরও বেশি টেস্ট লাগে, কিন্তু ধনেপাতা আমার বাসায় ছিল না। ধন্যবাদ। আপনারা কে কীভাবে রান্না করেন আমাকে জানাবেন।